ঐতিহাসিক স্থানে আমরা উপস্থিত আছি। আমাদের গর্বের বিষয় যে আজকে নদিয়ার বুকে পলাশির আশেপাশে আমরা বসবাস করছি, এর চেয়ে গর্বের বিষয় আর কিছুই হতে পারে না। সেই পলাশির মাঠে সতেরোশো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বাইশে জুনে যে ঐতিহাসিক লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের মাঠে
বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি? পনেরোই আগস্ট কি? স্বাধীনতা দিবস কি? বিনয় বাদল দিবস কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি? কোথা থেকে বলছে? কোথা থেকে বলছে? হ্যালো হ্যালো, রবি রবি রবি, কোথা থেকে বলছে?
ওখান থেকে, ওখান থেকে।
আর এখান থেকে ম্যাডাম কে নেতাজি সুভাষচন্দ্র বসু কি? কাজী নজরুল ইসলাম কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট কি?
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট পালন করুন। পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ।
আজকে ছোটচাঁদঘর নলদাপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের আটাত্তরতম স্বাধীনতা দিবস খুব উৎসাহ উদ্দীপনায় এবং জাঁকজমকভাবে করা হলো। এলাকার মানুষ, সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের গার্জেনরা উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে এবং তার জন্যে আমরা এই স্কুলে জন্মলগ্ন থেকে স্কুলের সঙ্গে জড়িত, আমরা নিজেরাও আজ গর্ববোধ করছি যে শিশুদের জন্যে এই প্রতিষ্ঠানটা যে সুশৃঙ্খলভাবে পরিচালনা করছে, তার জন্যে পরিচালক মণ্ডলী এবং তাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আবার স্বাধীনতা দিবসকে সম্মান জানিয়ে, স্বাধীনতা দিবসের স্লোগানকে গুলাকে সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।